বাংলার ঘটি গরম চানাচুর। ওকে, এই যে সিসি ক্যামেরা, এই যে লাইট, এটা কিন্তু চলতেছে এখন। আসসালামু আলাইকুম দর্শক, আমি দেখতে পাচ্ছি এই দেখেন বাংলার ঘটি গরম চানাচুর, এটা কিন্তু সিসি ক্যামেরা সম্বলিত। এর আগে আমি ভিডিওটি করেছিলাম, এর আগে আসলে এই যে দুইটা যে লাইট, এই লাইট দেখার পরে কিন্তু আপনারা বলেছিলেন যে এটা সিসি ক্যামেরা না, এটা হচ্ছে অটো লাইট, আসলে অন্য ধরনের কোনো কিছু, কিন্তু সিসি ক্যামেরা না। কিন্তু আজকে এই যে আমি আপনাদেরকে সরাসরি দেখাই, এটা এটা এই পাশ দিয়ে ঘুরিয়ে দেখাইলে বুঝতে পারবেন যে এটা কিন্তু সিসি ক্যামেরা। ওকে, আর এই সিসি ক্যামেরা এই যে এই পাশে আসেন, এই পাশে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এইভাবে এইখানে এইগুলো দিয়ে হচ্ছে কন্ট্রোল করা হয়। কতগুলো জিনিসপত্র সিসি ক্যামেরার মাধ্যমে হচ্ছে এই বাংলার ঘটি গরম চানাচুর বিক্রি করা হচ্ছে। এটা কেন করা হচ্ছে এবং এর মাধ্যমে ওনার আসলে কি লাভ হচ্ছে, এই ব্যাপারটা আমি আসলে জানবো এবং আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এর আগের ভিডিও থেকে এই ভিডিওটি একটু ডিফারেন্ট অবশ্যই আছে, অনেক কিছু অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনি সিসি ক্যামেরা যে লাগাইছেন, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ সত্য, সিসি ক্যামেরা আপনি দেখতেই পারতেছেন, 10 জনে দেখতেছে।
এটা কাজ করে?
হ্যাঁ অবশ্যই করে।
এই সিসি ক্যামেরার মাধ্যমে আপনি কি চেক দেন? মানে আপনার চানাচুরের দোকানে কেন সিসি ক্যামেরা?
আমার চানাচুরের দোকানে সিসি ক্যামেরা লাগানোর উদ্দেশ্যটা হলো মানে কাস্টমার আকর্ষণ করানোর কারণ, বা অতএব অনেকে খাইলো এটা ভিডিও করে রাখার, এটা স্মরণীয় করে রাখার জন্য, বা এটা মানে অনেকে দেখে হাসি পায়, অনেকে অনেক ভালো, বা আমার অনেক দিনের আমি এই চানাচুরটা মনে করেন যে 25-26 বছর ধরে আমি ব্যবসাটা করি, মানে এর থেকে আমার নতুন কিছু একটা আইডিয়া মানে মাথায় আসলো যে কিভাবে কাস্টমারটা আকর্ষণ করা যায়, বা কিভাবে আমার সেলটা বাড়ানো যায়, বা আমার যে আমি এলাকায় যে বেশি আমার সবাই আমার মানে চানাচুরটা ভালো খায়, সবাই আমার জায়গা জায়গা করে ভালোবাসে, সবাই মানে চানাচুরটা খায়, তৃপ্তি পায়, এই কারণে আমার লাগানো।
মানে এই সিসি ক্যামেরা লাগানোর প্রথম উদ্দেশ্য যদি বলি দর্শক, সেটা হচ্ছে যে মানুষকে আকর্ষণ করা। হ্যাঁ, অলরেডি ওনার বেচা কিনি থেকে শুরু করে সবকিছু কিন্তু বেড়ে গেছে, মানে মানুষ অনেক আকর্ষণ পাচ্ছে এই সিসি ক্যামেরার মাধ্যমে। এটা ভিডিও হইতেছে, দেখতেছে, যেই কারণে মানুষ আকর্ষণ পায়, এই জন্য সিসি ক্যামেরা লাগানো।
হ্যাঁ ভিডিও হইতেছে, মানুষ দেখতেছে। হ্যাঁ
এর মাধ্যমে কোনো উপকার হয়? মানুষ টাকা নিয়ে দিয়ে চলে যায় 10 টাকা 20 টাকা, এই জন্য কি আপনি ভিডিও চেক দিয়ে দেখেন
না, হ্যাঁ তারপর হ্যাঁ এটা তো বাসায় যে দেখাই হয়, অবশ্যই দেখা হয় যে কিভাবে আমি সারাদিন দোকানদারি করলাম, কে টাকা দিল কে না দিল, বা হ্যাঁ কোন জায়গায় যায় কিভাবে দাঁড়াইলাম, কিভাবে বেচলাম, খুব মানুষের সাথে কথা বললাম।
যে কে টাকা না দিয়ে চলে গেছে এবং কতগুলো মানুষ আসলো গেল? মানে সারাদিনে সিসি ক্যামেরার মাধ্যমে উনি কোথায় বিক্রি করছে, কোন কোন জায়গায় গেছে, কেমন মানুষগুলো আসছিল, এই ব্যাপারগুলো উনি কিন্তু সিসি ক্যামেরা দিয়ে চেক করতে পারে। ইভেন ওনার চানাচুর খাওয়ার পরে কেউ যদি টাকা পয়সা নাও দেয়, সেটাও কিন্তু উনি চেক করে, উনি যেটা যেমনটা বলছিলেন।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এই গাড়িটা তৈরি করতে আমার 50,000-এর উপরে ইনভেস্ট করতে হয়েছে।
50,000 টাকার উপরে।
হ্যাঁ কারণ গাড়িটা আমার অনেক মানে মডিফাই করে আমি অনেক পয়সা খরচ করে জিনিসটা তৈরি করছি। আমার ভিতরে চার্জারিং সহজ, আমি সারাদিন ভিডিও বাজাবো, অডিও বাজাবো, গান বাজাবো, লাইটিং জ্বালাইবো, রাত্রে মিউজিক চলে, এসব।
সিসি ক্যামেরা চলবে সব।
হ্যাঁ সিসি ক্যামেরা সব আমার বেড়াইতে চলে, এবং আমি দোকানে সব চার্জার সিস্টেম করা আছে এর ভিতরে।
আচ্ছা, আপনার গাড়িটা কি সামনে পিছনে যাবে? যদি একটু দেখতাম, দেখি একটু এই গাড়িটা দেখেন দর্শক, গাড়িটা
হ্যাঁ সামনে পিছনে যাবে। হ্যাঁ এটা আমার মানে কোনো প্রেসার দিতে হয় না, গাড়িটা আমার এমনি অলরেডি এমনি।
কিন্তু সামনে পিছনে যাচ্ছে।
ও, এটা কি এমনিতে যায়?
বেগে আসলো, হ্যাঁ এমনিতেই যায়। আবার এই যে হরেন আছে, মিউজিক হরেন আছে, যায় হরেন দেওয়া হয়।
ও মাই গড, মানে এইরকম অবস্থা দর্শক দেখেন, একদম পুরাই ডিজিটাল একটা,
হ্যাঁ, আবার লাইটিং আছে, রাত্রে আমার মিউজিক লাইট জ্বলবে, লাইটটা জ্বললে এই গাড়িটা আমার অনেক মানে দূরে থেকে ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, অনেক আকর্ষণ করে দূরে থাকে গাড়িটা। লাইটিং আছে বা লাইটিং স্টিকার মারা আছে, যেগুলো সব রাত্রেবেলা মিউজিক জ্বলে।
একটু লাইট দেখি, একটু লাইটটা জ্বালাবেন একটু যদি সম্ভব হয়।
হ্যাঁ অবশ্যই জ্বালাই দেবো।
দেখেন দর্শক, উনি কিন্তু লাইটটা জ্বালাচ্ছেন, ওনার লাইট কোন দিক দিয়ে জ্বলে আমরা সেটা দেখবো যে কি পরিমাণ লাইটিং করা হয়েছে সিসি ক্যামেরা সম্বলিত এই দোকানটাতে।
হ্যাঁ দেখেন,
মানে ভ্যান বলা চলে, ভ্রাম্যমাণ ভ্যান। এই যে দেখেন, এই যে লাইট কিন্তু জ্বলে জ্বলে গেছে অলরেডি। দেখেন দর্শক, বাংলার ঘটি গরম চানাচুর। ওকে, এই যে সিসি ক্যামেরা, এই যে লাইট, এটা কিন্তু চলতেছে এখন। মানে খুবই চমৎকার, মানে খুবই আকর্ষণ করে মানুষের, আকর্ষিত হয়ে মানুষ এই চানাচুর খেতে আসে, বাংলা ঘটি গরম চানাচুর। আচ্ছা, আপনার সাথে আরেকটু কথা বলবো। এ দৈনিক কি পরিমাণ বেচা কিনে হয় আপনার এই চানাচুর?
দৈনিক আমার 3000-এর উপরে সেল হয়। হ্যাঁ, 3000-এর উপরে সেল।
3000-এর উপরে। দিন শেষে আপনার প্রফিট কেমন থাকে যদি বলেন?
দিন শেষে মনে করেন আপনার 1000, 1200, 1500-র মতো থাকবো।
1000, 1200, 1500।
হ্যাঁ,
আচ্ছা, এই যে চানাচুর এইভাবে আপনি বিক্রি করতেছেন, যদি একটা দোকানের ভিতরে আপনি করতেন তাহলে ওইটার থেকে এটা কি ভালো মনে করছেন?
দোকানের ভিতরে করলে ভালো হতো, কিন্তু এই দোকানটাতে আমার একটা মনের একটা খোরাক আছে, আনন্দ আছে। এই দোকানটা আমার বেচা কিনি, মানে দোকানটাতে বেরোলেই আমার মনেরও একটা আনন্দ আসে এবং আমার বেচা কিনিও আসে, ইনকামও আসে। আমি এই দোকানটার উপর এই যেভাবে চলে যাইতেছি, এটা 10টার বাইরে এলো আমার সাথে এইভাবে চলতে পারবো না, কারণ আমি খুব সচ্ছল ভাবে চলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের, হ্যাঁ হ্যাঁ, মানুষের ভালোবাসা সবকিছু আপনাকে মানে খুব কাছে টানে, তাই তো?
হ্যাঁ, কাছে টানে, ভিড়ে ভালোবাসে সবাই, আমার সাথে চেনা জানা পরিচয়, এলাকা অনেক দীর্ঘদিন ধরে থাকি, অনেক বড় বড় মানুষজন বা অনেক বাড়িওয়ালারা আমার সাথে অনেক ভালো সুসম্পর্ক, পরিচয় জানে ছেলেটা চানাচুর বেচা খায়, গরিব হইলো সৎ, খুব খুব সৎভাবে বউপোলা এলাকায় থাকে, তার ভিতরে কোনোদিন 2 নম্বরই পাইনি।
মানুষ আপনাকে দেখলে ভিড়ে, অনেক ভালোবাসা দেয়। আচ্ছা, রাইট
সে ছেলেটা খুবই ভালো বলে আমার সবাই ভালোবাসে, গরিব মানুষ বললে, গরিব মানুষ হিসাবে ছেলেটা খুব সৎ।
রাইট।